আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখান থেকে সমাধান করা শুরু করব। তো দেখো এখানে এই কাজটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তো সংখ্যা রেখায় এই যে মাইনাস দশ এর ডানে, ঠিক আছে, সংখ্যা রেখায় মাইনাস দশ এর ডানে মাইনাস ফোর, ঠিক আছে, মাইনাস টেনের ডানে মাইনাস ফোর, এটা সত্য। সত্য হইলে কিছু লিখতে হবে না, মিথ্যা হলেই লিখতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে একটা সংখ্যা রেখা অঙ্কন করি, ঠিক আছে। এটা হইছে ডান আর এটা হইছে কিন্তু বাম। এখানে আমরা শূন্য দিলাম, তারপর এক দুই, তারপর কিন্তু তিন চার, এখানে মাইনাস এক। তাহলে এখন দেখো, এখন আমরা শুরু করি। তো এরপর বলছে সংখ্যা রেখায় মাইনাস দশ এর ডানে মাইনাস সত্তর, এখানে এটা মিথ্যা। এখানে হবে কি, সংখ্যা রেখায় যে মাইনাস সত্তরের ডানে হবে মাইনাস দশ। তারপর হবে সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা এক, এটাও মিথ্যা। এক হলো সবচেয়ে বড় ঋণাত্মক সংখ্যা, কারণ আমরা জানি যে এই দুইয়ের দুইয়ের চেয়ে কিন্তু মাইনাস এক বড়। এখানে যদি আমি মাইনাস একশো লিখি তা থেকে কিন্তু মাইনাস এক বড়, তার মাইনাসের মধ্যে সবচেয়ে বড়ই হলো এক, ঠিক আছে। এই যে মাইনাস বিশের চেয়ে মাইনাস ছাব্বিশ বড়, এটাও ভুল। মাইনাস বিশের চেয়ে মাইনাস ছাব্বিশ ছোট। আমরা জানি মানে ঋণাত্মকের বেলায় বা মাইনাসের বেলায় সবচেয়ে যেটা বড় সংখ্যা ওইটাই যাবে ছোট, আর ছোটটা হয়ে যাবে বড়। মাইনাস পঁচিশ সংখ্যাটি মাইনাস পাঁচ এবং পনেরো এই সংখ্যা দুটির মধ্যবর্তী স্থানে অবস্থিত, এটাও মিথ্যা, এজন্য ক্রস দিয়েছি। মাইনাস পঁচিশ এবং পনেরো এর মাঝখানে মাইনাস পাঁচ সংখ্যাটি অবস্থিত। আমরা জানি প্লাস পনেরো থাকবে এই পাশে আর মাইনাস পঁচিশ থাকবে এই পাশে, তাহলে অবশ্যই মাইনাস পনেরো মানে তোমার মাইনাস পঁচিশ যেহেতু এ পাশে আর প্লাস পনেরো পাশে, আর মাইনাস পাঁচ কিন্তু অবশ্যই এই যে শূন্য শূন্যর পরে মাইনাস এক দুই তিন চার এরকম করে তো পাঁচ, তার মানে এই এ জায়গায় যদি হয় মাইনাস পঁচিশ আর এ জায়গায় যদি হয় ধরো যে মাইনাস মানে প্লাস পনেরো, তাহলে অবশ্যই তাদের মাঝখানে হবে কিন্তু মাইনাস পাঁচ, মানে এর কোনো একটা স্থান হবে। তাই এটাই আর কি। শূন্য একটি ঋণাত্মক সংখ্যা, এটা ভুল। শূন্য একটি এটা ঋণাত্মক না ধনাত্মক না, এটা হচ্ছে অ মানে ঋণাত্মক সংখ্যা। এবার হচ্ছে শূন্য একটি ধনাত্মক সংখ্যা, এটাও ভুল। শূন্য একটি অঋণাত্মক সংখ্যা। একটি ধনাত্মক সংখ্যা হ্যাঁ যে কোনো অধনাত্মক সংখ্যার চেয়ে বড়, মানে অঋণাত্মক সংখ্যার চেয়ে বড়, এটা হবে ভুল। যে একটি ঋণাত্মক সংখ্যা যে কোনো অ ঋণাত্মক সংখ্যার চেয়ে কিন্তু ছোট।
তো এরপর দেখো আমরা, তোমরা এটা পড়ে, তোমাদের এটা পড়তে হবে। এরপর দেখো আমরা পরবর্তী পৃষ্ঠে চলে যাই। দেখো এখানে বলা হয়েছে এখন নিচের বাক্যগুলো পড়ো এবং খালি ঘর পূরণ করো, দুটি করে দেওয়া হলো, ঠিক আছে। একটা দেওয়া হয়েছে সমতল মেঝে থেকে ছয়টি সিঁড়ি উপরে উঠলে প্লাস ছয়, সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমে তারপর সেখান থেকে ষাটটি সিঁড়ি উপরে উঠলে হবে এভাবে, ঠিক আছে। তাতে কি হয় মাইনাস দুই টু, ঠিক আছে। এখন দেখো এখানে যদি এভাবে এভাবে বলে তোমাকে যে সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি উপরে, মানে সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি নিচে, নিচে হইলেই হবে মাইনাস, এখানে হবে কি মাইনাস ফোর, ঠিক আছে। নিচে বলছে যে মাইনাস ফোর। সমতল মেঝে থেকে মানে কি দুইটি সিঁড়ি উপরে, দুইটি সিঁড়ি উপরে মানে প্লাস টু উপরে, তারপর সেখান থেকে তিনটি সিঁড়ি, এখানে কি বলছে সমতল মেঝে থেকে দুইটি সিঁড়ি উপরে, তার মানে প্লাস উঠে তারপর সেখান থেকে তিনটি সিঁড়ি উপরে উঠলে হবে, আবার উপরে যদি উঠে তিনটি, তার মানে হবে কি প্লাস তিন উপরে, এই জন্য দুইটা প্লাস করলে কিন্তু প্লাস পাঁচ হবে, ঠিক আছে, এনে প্লাস পাঁচ। এরপর আছে সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি নিচে, চারটি সিঁড়ি নিচে মানে মাইনাস চার নেমে তারপর সেখান থেকে আরো দুটি সিঁড়ি নিচে নামলো। কি বললো? সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি নিচে নামছে, সেখান থেকে আরো দুটি সিঁড়ি নিচে, আরো দুটি নিচে, তার মানে একসাথে থেকে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়, তাই চার দুই ছয় মাইনাস ছয়, এখানে হবে মাইনাস ছয়। এরপর বলছে সমতল মেঝে থেকে পাঁচটি সিঁড়ি নিচে নেমে, প্রথম পাঁচটা নিচে নেমে তারপর সেখান থেকে তিনটি সিঁড়ি উপরে যদি ওঠে, উপরে প্লাস, তার মানে প্লাস মাইনাস মাইনাস, তাহলে পাঁচে গুণে তিন থাকে দুই, কিন্তু সাইন হবে বর্ডার বাম পাশে মাইনাস দুই। সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি উপরে উঠে তারপর সেখান থেকে মানে চারটি সিঁড়ি প্রথম উপরে উঠছে, তারপর সেখান থেকে চারটি সিঁড়ি আবার নিচে নামছে, ঠিক আছে। কি হইল? সমতল মেঝে থেকে চারটি সিঁড়ি উপরে, চারটি সিঁড়ি উপরে, সেখান থেকে সরি এখানে আটটি বলছে, হ্যাঁ আটটি সিঁড়ি নিচে নামছে, তাহলে কিন্তু কি হয় মাইনাস ফোর হবে, এটা মাইনাস ফোর, মাইনাস ফোর।
এরপর দেখো বলছে দলগতভাবে সংখ্যা রেখা অঙ্কন করে উপরের বর্ণিত প্রশ্নের অনুরূপ কিছু প্রশ্ন ও উত্তর তৈরি করো এবং শিক্ষকদের নির্দেশন নির্দেশে হ্যাঁ এক দলের কাজ অন্য দলের সাথে মিলিয়ে মূল্যায়ন করো। যাই হোক, এবার বলছে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ, সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ। দেখো সংখ্যা রেখার সাহায্যে তিন ও পাঁচ এর যোগ, অর্থাৎ এটা নির্ণয় করতে হবে। তার লাগবা কি, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম সংখ্যা রেখা আঁকবা। এখন দেখো প্রথম কিন্তু তিন বলছে, তার শূন্য থেকে তিন প্লাস তিন এইদিকে যেতে হবে, এক দুই তিন। এরপর আবার মাইনাস যদি পাঁচ হইতো আবার এদিকে আসতাম, কিন্তু প্লাস পাঁচ আবার এদিকে আসবা, তার মানে আমরা আটে পৌঁছায় এর উত্তরও কিন্তু আট হবে। আমরা কিন্তু নর্মালি এদের যোগ করলে কিন্তু আটই হয়। দেখো এগুলো এখানে বলা হয়েছে। আবার সেম এটাও সংখ্যা রেখার সাহায্যে তোমার যেহেতু যোগ করতে বলছে, তাহলে প্রথমে একটি সংখ্যা রেখা অঙ্কন করি। এখন দেখো প্রথম কিন্তু এই যে সংখ্যা রেখায় মাইনাস পাঁচ ও মাইনাস তিন এর যোগ করতে বলছে, তা প্রথম আমরা কি করবো, মাইনাস পাঁচ, তা আমরা সংখ্যা রেখা শূন্য করি, এই শূন্য, এখান থেকে মাইনাস মানে এদিকে আসতে হবে, এক দুই তিন চার, এই পাশে আসলাম, আবার মাইনাস তিন, আবার তো এদিকে যেতে হবে বাম দিকে, এক দুই তিন না এই তিন, তার মানে সর্বশেষ আমরা মাইনাস আটে আসছি না, এর উত্তর কিন্তু মাইনাস আটই হবে। এই যে সংখ্যা রেখার উপরে শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস পাঁচ পৌঁছাতে মানে কি বিন্দুতে পৌঁছাই, তারপর এই যে মাইনাস পাঁচ বিন্দুর বাম দিকে আরও তিন ধাপ অতিক্রম করে এবং মাইনাস আট বিন্দুতে পৌঁছাই, তাহলে মাইনাস ফাইভ ও মাইনাস থ্রি এর যোগফল হবে এই যে মাইনাস এইট। এভাবে তোমরা এগুলো তোমরা দেখে নিবা, এগুলো এভাবে তোমরা আসলে পারবা। এই পর্যন্ত এগুলো তোমরা আসলে বুঝতে পারছো। এরপর দেখো এখানে বলা হয়েছে এই যে একক কাজ, নিচের এখানে দেখো যে নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে টিক আর মিথ্যা হলে ক্রস দাও। যাই হোক, এখন আমরা এগুলো যদি আমরা করাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে, তো আজকে এ পর্যন্তই সমাপ্ত, মানে উনত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকুক। কালকে আমরা তিরিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব।